Chartered Life Insurance Limited Feni city sales অফিসের এক গ্রাহকের নিকট স্বাস্থ্য বীমার দাবি চেক হস্তান্তর করা হয়েছে। বুধবার পাঁচ জুন দুপুরে ফেনী সেলস অফিসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চেক হস্তান্তর করেন Chartered Life Insurance Company sales অফিসের deputy vice president Mohammad Mostafa Kamal. Cheque হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Assistant Sales Manager Feni City Sales A T M Habibur Rahman, Training Executive Mohammad Saif Rahman Sakin প্রমুখ। উল্লেখ্য, Chartered Life Insurance Limited Feni sales অফিসের গ্রাহক হোসনা জাহান গত দুই বছর আগে তিনটি চার্টার্ড নিরাপত্তা policy Feni city sales office থেকে ক্রয় করেছিলেন নয় হাজার দিয়ে। অসুস্থতাজনিত কারণে গত এক মাস আগে তার একটি অপারেশন হয়। এই কারণে তাকে স্বাস্থ্য বীমার দাবি নিরানব্বই হাজার টাকার চেক হস্তান্তর করা হয়।
আপা আমাদের চার্টার্ড লাইফে একটা নিরাপত্তা অ্যাকাউন্ট গ্রহণ করেছিলেন। প্রায় কোনো এক কারণে হঠাৎ করে অসুস্থতায় পতিত হওয়ার কারণে উনি আমাদের নিরাপত্তা ক্লেমটা আমাদের কোম্পানিতে সাবমিট করেছে। চার্টার্ড লাইফ আসলে ক্লেম সেটেলমেন্টের ব্যাপারে অত্যন্ত সচেতন এবং সজাগ, এবং আমরা চার্টার্ড লাইফ সারা বাংলাদেশে যেহেতু চতুর্থ প্রজন্মের এবং অনলাইন বেস প্রথম কোম্পানি দুই হাজার তেরো সালে অনুমোদিত হয়েছিল নাম্বার ওয়ান, এই কোম্পানিটা কাজে নাম্বার ওয়ান হিসাবে সারা বাংলাদেশে ইতিমধ্যে স্বীকৃতি পেয়েছে। সেই স্বীকৃতি স্বরূপ আজকে ফেনীতেও একটা নিরাপত্তা পলিসি অনলি তিন হাজার টাকা দিয়ে ক্রয় করে আজকে তার এই দুঃসময় তাকে আমরা নিরানব্বই হাজার টাকা ক্লেম আজকে তার হাতে হস্তান্তর করেছি এবং অত্যন্ত কম সময়ে আমরা এটা দিতে সক্ষম হয়েছি। এই যে আমাদের উপরে গ্রাহক আস্থা রেখেছেন বা রেখে যাচ্ছেন, আমরা তার প্রমাণস্বরূপ প্রত্যেকটা সেলস এবং এরিয়া এবং সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা কিন্তু আমাদের এই ক্লেম সেটেলমেন্টের ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন এবং বাহাত্তর ঘন্টার মধ্যেই আমরা এই ক্লেমটা সেটেলমেন্ট করে দিয়েছি। এবং আমি আশা করি কোনো গ্রাহক আনস্যাটিসফাই থাকবে না, প্রত্যেকটা গ্রাহক স্যাটিসফাই হবে তার ক্লেম সেটেল হয়ে।
আমি আসলে আমার অনুভূতির উপরে পাইছি আমি, মানে আমি যেটা আশা করছিলাম পাচ্ছি, অনেক পাইছি। আমার কাছে।